আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু সহকারী শিক্ষক, তারিখ পনেরো তিন দুই হাজার চব্বিশ, সময় ষাট মিনিট, পূর্ণমান একশো। এর যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল তার একটি অ্যান্সার শিট এবং সঠিক উত্তর, আশা করি হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা মেলালে সঠিকটাই পেয়ে যাবেন। তো চলুন, আর আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং মিলাবেন। মেলায়ে আপনারা কে কত মার্ক পাবেন, কাটমার্ক শূন্য দশমিক দুই পাঁচ বা চারটে ভুল গেলে সঠিকটা একটা কাটা যাবে বা এক নাম্বার কাটা যাবে। তারা মিলায়ে যা যে যা পাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আর আপনারা সবাই জানেন চল্লিশে পাস, একশোর ভিতরে, এখানে কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো চলুন দেখে আসি স্কুল পর্যায় টু। এখানে আমার আছে প্রথমে ইংলিশ দিয়ে শুরু করেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এক একটা করে মিলাই নিতে পারেন, ইংলিশ, বাংলা, অঙ্ক এবং সাধারণ জ্ঞান। ট্রান্সলেট করার কথা বলছে, তার সব চেষ্টাই ব্যর্থ। এখানে উত্তর হবে A number, all his efforts ended to in smoke. তারপরে কি বেইং, বেইং, তারপরে down to earth means realistic. এখানে উত্তর হবে ডি। এখানে বিশ্লেষণ দেওয়া আছে, আপনারা এটাও স্ক্রল করে বা থামিয়ে দেখে নিতে পারেন। We should respect our teacher, এটা হলো ইম্পারেটিভ কি হবে B number, let us respect our teacher. তারপরে চার নাম্বার হলো man hardly believes a liar, A number, does he. তারপরে পাঁচ নাম্বার হলো verb form of apology, apologies, G I Z E. তারপরে ছয় নাম্বার হলো a person whose head in the clouds in, উত্তর হবে বি, এ ডে ড্রিমার। তারপর সাত নাম্বার হলো card in made, card is made, made এটা হলো নোট। এখানে আপনার দেওয়া আছে কি যে make something from or out of something, অর্থ হলো কোনো দ্রব্য থেকে কোনো দ্রব্য উৎপন্ন করা, বাক্যের অর্থ দুধ থেকে দই হওয়া। এটা আপনারা না দিলেও মার্ক পেয়ে যাবেন। আর সঠিক উত্তর এ দেখাই বিস্তারিত দেওয়া আছে। It is high time we change we change our food habit, এখানে কারেক্ট হবে কি সি নাম্বার, চেঞ্জড, ইডি যোগ হলে হয়ে যাবে, কারণ it is high টাইমের পরে ভার্বের টু হয়। Idiom bring bring to book means, B number হলো কি পানিশ।
দশ নম্বর হলো we eat to live, we eat to live complex কি হবে? We eat so that we may live. এগারো নম্বর হলো he behaved as though, B number knew, knew everything. তারপরে too many cooks spoil the broth. তারপরে কি the antonym of honorary is B number paid. Put the right word in the blank. He reached the B number acme. এটা চোদ্দটা চলে গেল। এবার পনেরো নম্বরে no one can D number deny, deny কি deny that is clever. ষোলো নম্বরে কি ভাষা ভাষা পড়ায় কাজ হবে না, the correct English কি হবে? Reading by a bird eyes view will not do. Tooth and nail, tooth and nail হবে ট্রাই হার্ড। তারপরে অ্যান্টোনিম, এই আট নম্বর হলো antonym of adieu, C number হবে হ্যালো। তারপর উনিশ, which poet is known as the poet of nature, B number. তারপরে বিশ নম্বর হলো he said that he was innocent, উত্তর হবে D number he declared his innocent. তারপরে I am looking forward to meeting, I N G যোগ। তারপরে বাইশ নম্বর হলো he lives, he lives উত্তর হবে C by honest, he lives by. তেইশ নম্বর হলো the new job offer was alluring, here alluring means B number tempting. তারপরে কি the main object of a conjunction, conjunction B to connect. Or Reza run fast lest he he should miss, he should miss the train. ছাব্বিশ নম্বর এই জায়গা থেকে হলো সাধারণ জ্ঞান শুরু। সাধারণ জ্ঞানটা আপনারাও মিলাই নিতে পারেন। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ ডি নাম্বার হলো মহেশখালী দ্বীপ। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? বি নাম্বার সিও টু। তারপরে বাংলাদেশের আবাদি জমির পরিমাণ কত শতাংশ? সত্তর শতাংশ। নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সব থেকে বেশি? বান্দরবান। তারপরে বাঙালি জাতীয়বাদের মূল ভিত্তি কি? ভাষা ও সংস্কৃতি। তারপরে রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কি? সার্বভৌমত্ব। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা অনুযায়ী বাংলাদেশের মোট উপজেলা কয়টি? কি চার হাজার চারশো পঁচানব্বইটি। তারপরে পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? সি নাম্বার একে নভেম্বর দুই হাজার তেইশ। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম।
তারপর হলো দুই হাজার তেইশ সালে বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করেন কে? মাহমুদুল্লাহ রিয়াদ। একাদশ জাতীয় সংসদের শেষ অধিবেশন শুরু হয় কবে? বাইশে অক্টোবর দুই হাজার তেইশ। জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্টকাট কত? ষোলো পনেরো দুই। শেখ মুজিবুর রহমানের বঙ্গ বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হয় কবে? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বান্দরবনে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদের তিন। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ফেনী। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পর্কযুক্ত? C three D printing. বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? C nitrogen. V twenty জলবায়ু পরিবর্তন। তারপর কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? লিবিয়া। পালাউ কোন দেশের অন্তর্ভুক্ত? ওশেনিয়া, পালাউ। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান কে? নার্গিস মোহাম্মদী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু বাংলাদেশে কোন রোগ মুক্ত ঘোষণা করে? কালাজ্বর। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজি কয়টি? সতেরোটি। বাংলাদেশের স্কয়ার কোথায় অবস্থিত? Liberia, C number. চলিত রীতিতে সর্বনামক ক্রিয়া কেমন হয়? এটা থাকে বাংলা শুরু, একান্ন নাম্বার, সি সংক্ষিপ্ত। কোন অংশ বাদ দিলে বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসবে? কোন অঙ্ক বাদ দিতে চাইলে থ্রি থ্রি বিন্দু। তিপ্পান্ন নম্বর হলে কোন বানানটি শুদ্ধ? সি নাম্বার, দ্বন্দ্ব। মেমোরান্ডাম এর পারিভাষিক কি? স্মারকলিপি। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি দোষ বলে? গুরুচণ্ডালী দোষ। আমড়াগাছি করা, আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার হয়? অযথা তোষামোদ করা। সাতান্ন নম্বর হাইফেন কোথায় বসে? দুই শব্দের সংযোগ দেখাতে। লুক বিফোর your lip, ভাবিয়া করিও কাজ। সর্বনাশ অর্থে কোন বাগধারাটি উপযুক্ত? ভরাডুবি। নিচের কোন বানানটি বাক্যরূপটি শুদ্ধ? বি নাম্বার হলো সচ্চরিত্রের লোক সকলের প্রিয়। অনাথ এর স্ত্রীলিঙ্গ কি? অনাথিনী। যে নারীর হাসি পবিত্র তাকে কি বলে? সুশ্রী সুশ্রিতা সুস্মিতা। দেখা যায়নি যা, অদৃশ্য। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, অপাদানে তিলে তৈল হয়। এটা হলো সি নাম্বার, অপাদানে সপ্তমী। কুম্বল শব্দের অর্থ কি? কেশ। আত্মজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পুত্র।
তারপরে ভূত শব্দের অর্থ কি? ভূত শব্দের বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ। সন্ধি শব্দের অর্থ কি? বি নাম্বার মিলন। তারপরে সতীশ, সতী প্লাস ইস, সি নাম্বার। মাতা শব্দের প্রকৃত প্রত্যয় কি? এ নাম্বার মা প্লাস ত্রিশ। তারপর বাহাত্তর নম্বর হলো কর পল্লবের ন্যায় ব্যাস বাক্য কি হবে? উপমিত কর্মধারায়। জন্মান্ধ কোন সমাস? তৎপুরুষ। বর্তমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সি নাম্বার বৃত প্লাস মান। পঁচাত্তর হলো অনাবিল। অনাবিল শব্দের বিপরীত শব্দ কি? আবিল। অনাবিল আবিল। এবার হলো অঙ্ক। অঙ্ক ছিয়াত্তর নাম্বারে হবে হলো সি একশো বিশ। সাতাত্তর নাম্বারে সি সত্তর। আটাত্তর নাম্বার ঋতু ও সিতু, এখানে হবে এ ওয়ান বাই ফোর। তারপর উনআশি উনআশি নাম্বারে হবে হলো সি পঁয়তাল্লিশ ও পনেরো। আশি নাম্বারে হবে হলো বি তিনশো। এক একাশি নাম্বারে হবে হলো বি পঞ্চাশ পার্সেন্ট। বিরাশি নাম্বারে হবে হলো সি এগারো। তিরাশি নাম্বারে হবে হলো B A plus root three. চুরাশি নাম্বারে হবে হলো এ শুধু এক্স। পঁচাশি নাম্বারে হবে হলো বি ফাইভ বাই টু। ছিয়াশি নাম্বারে হবে হলো B minus four by five. সাতাশি নাম্বারে হবে হলো do D two. আটাশি নাম্বারে হবে হলো বি তিন is to এক। উননব্বই নাম্বারে হবে হলো বি চৌত্রিশ পাই। নব্বই নাম্বারে হবে হলো এ ওয়ান বাই ফোর। একানব্বই নাম্বারে হবে হলো এ সেভেন। বিরানব্বই নাম্বারে হবে, এটার উত্তর নাই এখানে, এখানে হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি দুটি। আর তিরানব্বই নাম্বারে হলো বি উনষাট। চুরানব্বই নাম্বারে হবে হলো সি নয় গুণ। পঁচানব্বই নাম্বারে হবে হলো এ জিরো। ছিয়ানব্বই নাম্বারে হবে হলো C five into one plus root two. সাতানব্বই নম্বরে হবে হলো সি সিক্স রুট টু। আটানব্বই নম্বরে হবে হলো সি তিনশো ষাট ডিগ্রি। আর নিরানব্বই নম্বরে হবে হলো বি পাঁচ পার্সেন্ট। আর একশো নম্বরে হবে হলো বি নয়। তো এই ছিল হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় টু এর সম্পূর্ণ একশো মার্কেরই সমাধান। আপনারা সম্পূর্ণ মিলাবেন, প্রথমে মিলাবেন এক একটা করে। আপনার আগে হয়তো বা বাংলা থাকতে পারে বা ইংরেজি থাকতে পারে, আপনি যেটা এখানে পাবেন সেটা মিলাই নেবেন, নিয়ে সম্পূর্ণ ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সঠিক দেওয়ার চেষ্টা করছি এবং একশো পার্সেন্টই সঠিক আশা করা যায়। আঠারোতম শিক্ষা নিবন্ধন স্কুল পর্যায় টু আপনি মিলাই নেবেন, মিলাই কে কত পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকে মিলানোর সুযোগ করে দিবেন।